আসসালামু আলাইকুম আমি ঢাকা মিরপুর এসেছি নৌবাহিনী কলেজের একজন ছাত্র আমার নাম মোহাম্মদ ফাওয়াজ আমি একটি প্রশ্নের সর্বপ্রথম একটি উত্তর দিতে চাই সেটা হচ্ছে জামাতে ইসলাম কেন চাঁদাবাজি করে না কেন কোনো লুটতরাজের সাথে জামাত ইসলাম নেই মূলত আমি প্রথমে একটি কথা বলে দিতে চাই সেটা হচ্ছে আমাদের অন্যান্য দল যদি আমরা দেখে থাকি গত তেপ্পান্ন বছরে আমাকে একটা দল আপনি আমাকে ইন্ডিভিজুয়াল দেখাবেন যে একটি সেবামূলক প্রতিষ্ঠান কিংবা কর্মসংস্থান তৈরি করেছে কোন দল পাবেন না তাদের আইডিওলজি হচ্ছে নেতার পিছনে কর্মী ঘুরবে জয় বাংলা হাসপাতাল যার কারণে জামাতে ইসলামের যে কর্মীরা রয়েছে শেষে তারা যদি চাকরিও না পেয়ে থাকে তাদেরকে ওখানে নিয়োগ দেওয়া হয় এবং যার কারণে তাদের চাঁদাবাজি কিংবা এইসব কাজে লিপ্ত হতে হয় না তারা একটি অর্থনৈতিক ভালো একটি কাজের মাধ্যমে তাদের জীবন বহন করতে পারে এবং জামাতের আদর্শ এবং অন্য একটি দলের আদর্শে ভিন্ন কোথায় আমি একটি

তাকে সম্পূর্ণ শিক্ষিত করে তাকে দেশের বাইরে পাঠায় পড়তে এবং তাকে ডক্টর বানিয়ে বাংলাদেশে ফেরত আনে কারণ আমার প্রশ্ন একজন বিবেকবান মানুষ জীবনেও কি তাকে যেই দলটা যে সংগঠনটা এত উচ্চটা পর্যায়ে নিয়ে গেছে তাকে জাতীয় রাষ্ট্রের সম্পদ বানিয়েছে তাকে কি তার কাছে কি কোনো সাহায্য চাওয়া লাগবে দলটা থেকে সে বিবেকবান মানুষ সে নিজে থেকে তার অর্থের পার্সেন্ট দান করে দেবে এই দলের জন্য এই একটা কারণে জামাতের কারো কাছে চেয়ে খেতে হয় না আর জামাতের প্রত্যেকটা নেতাকর্মী যারা রয়েছে তাদের মাস শেষে একটি অ্যামাউন্ট ওইটা দিতে হয় জামাতে অনুদান দিতে হয় এবং সেই টাকা দিয়ে এই যে আমি যে বললাম প্রথমে এই ছেলেটাকে পড়িয়েছে এরকম অসংখ্য অসহায় হয় এবং দরিদ্র ছেলেকে পড়ানো হয় ছেলে মেয়েকে এই এই টাকা দিয়ে এই আমাদের অনুদানের টাকা দিয়ে আর আমার প্রশ্ন যেই ছেলে বা মেয়েটা বই পড়ে ওইটার পরীক্ষা ভাইবার দিতে হয় নামাজ পড়তে হয় নামাজ এসে জামাতে কয় টাকা পড়তেছে কয় জামাতে পাচ্ছে না সব রিপোর্ট প্রদান করতে হয় এত কষ্টের পরেও যে মানুষটাই দলে থাকবে ওই মানুষটার কি নৈতিকতা নিয়ে প্রশ্নের আর কোনো দিক রয়েছে ওই দল ওই মানুষটা কি কোনো স্বার্থের জন্য দল করতেছে ওই মানুষটার ভিতরে নৈতিকতা আছে বলে এই মানুষটা দলটা করতেছে এত কষ্ট পেরিয়া এই দলের প্রতি সে তার ভালোবাসাটা রয়েছে এখন আপনি আমাকে কোন দিক দেখাবেন একাত্তরে যে আলবদর রাজাকার বলে এই দিকটা দেখাবেন আমি আপনাকে একটি কথা ব্যক্ত করতে চাই হজত উমর রাজে আল্লাহ তাল্লাহ আনহু তিনি যখন ছিলেন তিনি কিন্তু মুসলিম ছিলেন না তার তিনি কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই পরবর্তীতে মহানবী মহরমদাল সালাম আল্লাহ আল্লাহর কাছে নিচে চাই যে তৎকালীন আরবের যে কোনো বড় দুই নেতার একজনকে আল্লাহ আমার করে দাও এবং মহরব সাল্লাহ সালামের যে কোরআন সে তিলাবাদ শুনে সে কিন্তু মুসলিম হয়েছে এখন কি আপনি তার পাস্টের সাথে তার প্রেসেন্ট তুলনা করবেন

কেন শেখ হাসিনা আসার পর নির্বাচনের দিন তিনি নিজে গিয়ে জামাতের হুজুরের কাছে গিয়ে বলেছে হুজুর আমাকে দোয়া করবেন আমার জন্য আজকে আমি নির্বাচনে দাঁড়িয়েছি সে নিজে গিয়ে হুজুরের কাছে দোয়া নিয়ে আসছে কেন নিয়ে আসছে এবং ছিয়ানব্বই দেশে যখন জিতে যায় জিতার পরে ওই জিরেক জামাতকে রাজাকার বলে ফেলে কেন বলে কারণ রাজা জামাত যে ইসলাম জামাত ইসলাম তাদের সাথে বিমত সে মতের সাথে একতা প্রকাশ করেনি কেন করবে তারা তো ভারতপন্থী ভারত আমাদের সাহায্য করেছে কেন করেছে ইন্দিরা গান্ধীকে যখন প্রশ্ন করা হয় সে একটি উত্তর দেয় মাথার এক পাশে ফোরা হলে আপনি অন্য পাশে ঘুরে ঘুমাতে পারবেন যখন দুই পাশে ফোরা হয় আপনি ঘুমাতে পারবেন না এর মানে কি বুঝতে পারছেন আপনার যখন দুই পাশে ইসলামিক রাষ্ট্র হবে তখন আপনি থাকতে পারবেন না হিন্দুত্ববাদ হিন্দুত্ববাদ আপনি ছড়াতে পারবেন না পুরো বিশ্বে আপনি মঞ্চদে প্রকাশ করতে পারবেন না সেই কারণে তারা বাংলাদেশের সাহায্য করে এবং তারা আমার কোন সাহায্যটা করেছে আমার দেশে কি ওই চল্লিশ পঞ্চাশ টাকা পেঁয়াজা রসুন দিয়েছে এই আমার সাহায্য আমি তাদেরকে মাছ আমার হাজার হাজার টাকা বছর শেষে আমি ইলিশ মাছ দিচ্ছি আমি দিচ্ছি আমি তারা পুরো ফারাক্কার বানিয়ে আমাদের দিয়ে প্লাবতে করে ফেলতেছে আমার বাংলাদেশকে আমরা কোনো কথা বলতেছি না আরো যদি আমরা দেখি তারা আমাদের দেশটাকে নিজের অঙ্গরাজ্য তৈরি করতে চেয়েছে আর তারা আমাদের দেশের মাঝখান থেকে রেল বানিয়ে ফেলবে এমন আমাদের ইতিহাস যা বলে একটা রাষ্ট্র এরকম ভাবে যখন একটা দেশের মাঝখানে চলে আসে ওই রাষ্ট্র ওই ইন্ডিভিজুয়াল ওই জায়গাটা ওই রাষ্ট্রের আওতায় থাকে না ওইটা যেই দেশের আওতায় চলে যায় যে দেশের বানায় ওই দেশের আওতায় চলে যায় এবং তারা এই ভারতের দালাল ছিল এবং আমি আপনাকে এখন আমার এতক্ষণের কথা সবচেয়ে বড় পয়েন্ট এখন করবো বিএনপি আমার আপনাদের সকলের কাছে একটা প্রশ্ন বর্তমানে তো তার একটা বাংলাদেশে নাই তাহলে বিএনপির সবচেয়ে বড় নেতাকে মির্জা ফখরুল এখন আমি হাসি পাচ্ছে আমার মির্জা ফখরুল যদি দেশের সবচেয়ে বড় নেতা হয় বিএনপির তাহলে গত মাসে কেন মির্জা ফখরুলকে কোন টক শোতে কিংবা কেন কোনো মিডিয়া ফেস করতে দেখা যায়নি দেখা গেছে কাকে সালাউদ্দিন সাহেবকে এখন আপনারা যারা পলিটিক্স এর ভিতরে আছেন বা থাকেন তারা জানেন গত দশ বছর সালাউদ্দিন সাহেবকে ভারতে

তাদেরকে আনতে দিবে না তারা ভারতপন্থী না তারা ভারতের বিরোধী এবং ভারত আর বিএনপিটা চায় না তারা এখন এক হয়ে গিয়েছে দুই সাপের এক এক আওয়ামী লীগের ধানের শীর্ষ